হায় হায়, আমি এটা কি করলাম? আমার সোনাদানা তো সব কিছু নিয়ে গেল, এখন আমি কি করব। চলুন এই গল্পটার একটু সামনে আগাই। কিছুক্ষণ আগে, আসসালামু আলাইকুম চাচি, আপনি কেমন আছেন? জি, আমি ভালো আছি। আপনি কি ওনাকে চেনেন? একজন মুরব্বীকে দেখিয়ে বলছিল। না, আমি ওনাকে কিভাবে চিনব? উনি হলো গিয়ে সিলেটের একজন বড় মাজারের একজন বড় পীর সাহেব। ওনার কাছে যদি আপনি যে কোনো সমস্যার কথা বলবেন, একদম উনি আপনাকে পানি পড়া দেবে বা পাথর দেখাবে, তাতেই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনাদের বাসায় কি কেউ অসুস্থ আছে? তাহলে ওনার কাছ থেকে পানি পড়া নিতে পারেন। আরে না, আমার বাসায় তো কোনো অসুস্থ লোক নেই, তো আমার কিছুর দরকারও নাই। আচ্ছা চাচি, তাহলে একটা মিনিট কথা শুনবেন? আপনার উপকার হবে খুবই। না, আমার কাছে কোনো টাইম নেই, আমি আপনার কথা শুনবো না। এই বলতে বলতেই রাস্তায় হাঁটতেছিল, খুব সকালবেলা আর কি। তিনজন লোক ধরেছে ওই চাচিকে। তারপর হলো গিয়ে এভাবে হাঁটতে হাঁটতেই তারা কথা বলতেছে। এর ভিতরে একটা পাথর বের করলো, পাথরটাকা চাচিকে দেখালো, দেখেন চাচি, এই পাথরটা কি সুন্দর না? এটার কিন্তু অনেক জাদু আছে। এই পাথর দিয়ে আপনার মনের আশা সব কিছু পূরণ হয়ে যাবে যদি আপনি পাথরের কাছে একটু নিঃশ্বাস ফেলান। বাস, কাজ হয়ে গেছে। এরপরে পাথরটা পকেটের ভিতরে রাখলো। এরপর চাচিকে জিজ্ঞেস করলো, চাচি আপনার কাছে কি কোনো টাকা পয়সা অথবা সোনা দানা এমন কিছু আছে? চাচি বলল কি, না, আমার কাছে আমার নাকের ফুল ছাড়া অন্য কোনো টাকা পয়সা বা সোনা দানা কিছুই এখন নেই। কেনই বা থাকবে, সে তো সকালবেলা হাঁটতে বের হয়েছিল। এই তো, তার সেই সময় কি কেউ সোনা দানা টাকা পয়সা বা ব্যাগ নিয়ে বের হয়? সে নামাজ পড়েই সকালবেলা হাঁটতে বের হয়েছে, আর তখনই এমন একটা পরিস্থিতি। তারপরে কি করলো, তারপর বলল কি, তাহলে আপনার সোনাদানা কি বাসায় আছে? বলল হ্যাঁ আছে। বলল তাহলে চাচি চলুন আপনার বাসা থেকে আপনার আপনার সোনাদানা সব কিছু নিয়ে আসুন। সে বলল না, সেটা তো আমার হাজব্যান্ড কোথায় রাখছে, মানে হাজব্যান্ডের কাছে, তা তো আমি জানি না। তারপর বলল তাহলে সে কোথায় রেখেছে সেটা তো আপনি জানেন? সে বলে দিল এমনিতেই হ্যাঁ আমি জানি। বলে কি তাহলে চলুন একটা রিক্সা করে আপনার বাসায় চলে যান, তারপর নিয়ে যান। ও এর আগে জিজ্ঞেস করেছিল চাচি আপনার বাসা কত দূর? সে বলেছিল এখান থেকে প্রায় 1 মাইল। তারপরে আবার তারা বলল কি থাক, রিস্কে গেলে অনেক দেরি হয়ে যাবে। তাদের কাছে একটা মোটরসাইকেল ছিল, চলুন আপনি এই মোটরসাইকেলটায় উঠুন, আমি আপনাদেরকে বাসার সামনে নিয়ে নামিয়ে দিচ্ছি আপনাকে আর কি। তারপরে যেই কথা সেই কাজ, দুইজন রাস্তায় দাঁড়িয়েছিল আর একজন হলো গিয়ে চাচিকে নিয়ে মোটরসাইকেলে বাসায় নিয়ে গেল, বাসার সামনে নিয়ে থামালো। চাচি তার গুজানো রত্নগুলো নিয়ে একদম বাটা সহ নিয়ে তারপর আবার মোটরসাইকেলে করে সেই আগের স্থানে চলে আসলো। এরপরে সেই যে পাগড়ি মাথায় হুজুর তার মুরব্বির হাতে সেই যে নিজের জমানো কষ্টে কষ্টে তিলে স্বর্ণ অলংকার সব কিছু তার হাতে তুলে দিল। আর হাতে তুলে দেওয়ার পর সেই মুরব্বি বলল কি, এখন আপনাকে আমি একটা দিক নির্দেশনা দেব, আপনি সেটা পালন করবেন, মোটেও এদিক ওদিক যাবেন না, তাহলে কিন্তু আপনি কিছুই পাবেন না। আর যদি কিছু পেতে চান তাহলে অবশ্যই আমার নির্দেশনাগুলো খুব সুন্দরভাবে পালন করবেন। এখান থেকে আপনি গুনে গুনে 41 কদম সামনে হাঁটবেন। এই হাঁটার ভিতরেই আপনি 3টা পাথর পাবেন। যে পাথরটা আমি আপনাকে দেখেছি ওই পাথরটাই শুধু আপনি তুলে হাতে নেবেন, বাকি যে দুইটা পাবেন ওই দুইটা তুলবেন না। ব্যাস, চাচিও সেই কাজ করলো। সে হাঁটতেছিল হাঁটতেছিল, কোথায় 41 কদম তো পার হয়ে গেল, কোথাও কোনো পাথর পেল না। এরপরে যখন তার হুঁশ এলো, তারপর সে বলল কি, ও আমি তো পাথর পেলামই না, তাহলে আমি তার কাছে আবার ফেরত যাই, দেখি সে কোথায় আছে। কিন্তু পিছনে তাকিয়ে দেখলো তার জীবনের সব থেকে বড় সর্বনাশ হয়ে গেছে। এটা কিন্তু কোনো গল্প বলতেছি না, এটা গত পরশু দিন ঘটে যাওয়া আমার এক ভাবির সাথে ঘটনা বলতেছি আপনাদের সাথে। সে গ্রামের মানুষ তো অত ভালো করে এরকমের পরিস্থিতিতে আসলে ওই গ্রামের কেউই পড়েনি, তাই তো এমন একটা এই যে শয়তানের নিঃশ্বাস বলে না, সেইটা দিয়েই তাকে এরকমের সেন্সলেস করে তার যত সোনা দানা যা কিছু ছিল সব কিছুই এভাবে হাতিয়ে নিয়েছে। তাই বলে কি আপনারা সবাই সচেতন হন। এটা কিন্তু কোনো প্রকারের একটুকু বানানো গল্প ছিল না, এটা একদম সত্যি। মানে খুবই খারাপ লাগে সেই কালকে থেকে ঘটনাটা যখন মা ফোন করে বলল, আমি খুবই কষ্ট পেয়েছি আর খুবই খারাপ লাগতেছিল তার জন্য। আমরা ভাবি ভাবি ডাকি পাশের বাসায় আর কি, তার সাথেই এমন ঘটনাটা ঘটে। যারা এমন কাজটা করে তাকে নিঃস্ব করে দিয়েছে, আল্লাহ তাদের ঠিক।